আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরেকটি রেসিপি করে দেখাবো। আমি আজকে চালের গুঁড়া আর একটা আলু দিয়ে ভীষণ মজার নাস্তা বানিয়ে দেখাবো। খেতে কিন্তু দারুণ মজার হবে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে নিব। আর আস্ত জিরা দিয়ে দিচ্ছি এক চামচ, আর দুইটা কাঁচামরিচ একদম কুচি করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। যখন এরকম সুন্দর কালার আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো একদম কুচি করে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পানি। এখানে এক কাপ পানি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রাখবো। চুলার আঁচ একদম লো আঁচে করে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি নেড়ে চেড়ে একটু ম্যাশ করে নিব। তারপরে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আতপ চালের গুঁড়া নিয়েছি পৌনে এক কাপ, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ডো বানিয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি হাফ কাপ। ধনিয়া পাতা কুচি দিলে খেতে আরও বেশি টেস্টি হবে। আর একটা বড় সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম ডোয়ের মতো করে নিতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ভালোভাবে ঠান্ডা হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার তিন টেবিল চামচ, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়ে আমি অল্প অল্প করে নিয়ে ছোট ছোট আমি বল বানিয়ে নিব। এইরকম করে গোল করে বল বানিয়ে নিচ্ছি। ছোট ছোট করে বানিয়ে নিতে হবে। সবগুলো আমার বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে করে একটা একটা করে দিয়ে দিচ্ছি।
তেল কিন্তু ভালো করে গরম করে তারপরে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে দিতে হবে। দিয়ে অনবরত উল্টে পাল্টে ভেজে নিতে হবে। খুবই মজার এই নাস্তাগুলো আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। মাত্র দশ মিনিটে এই নাস্তাগুলো বানিয়ে নেওয়া যায়। বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, আবার বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে। অনবরত উল্টিয়ে পাল্টে সব সাইডে সুন্দর কালার আসলে তুলে নিতে হবে। দেখুন অনেক সুন্দর কালার আসছে, উপরে একদম মুসমুসে হয়ে আসলে তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। এখন আমি টমেটোর সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। হয়ে গেল চালের আটা আর আলু দিয়ে ভীষণ মজার নাস্তা। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, খুবই টেস্টি হয়। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।